পৃথিবীর সবচেয়ে ছোট স্বাধীন দেশ। আজ আমরা ইউরোপের এমন একটি দেশ সম্পর্কে জানব যেই দেশটির আয়তন মাত্র শূন্য দশমিক চার চার বর্গ কিলোমিটার বা একশো দশ একর। ইতালির রাজধানী রোম শহরের মধ্যে এটি অবস্থিত। ভ্যাটিকান সিটি দেশটিকে স্টেট অফ ভ্যাটিকান সিটি বলা হয়। ভ্যাটিকান সিটির শাসন ব্যবস্থার প্রধান হিসাবে নির্বাচিত হন পোপ। ইনি রোমান ক্যাথলিক গির্জারও প্রধান। উনিশশো উনত্রিশ সালে এই দেশটি স্থাপিত হয়েছিল। আজকে ভ্যাটিকান সিটির পাশাপাশি ইতালির বিখ্যাত পর্যটন কেন্দ্র কলোসিয়াম ঘুরে দেখাবো। ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম guys, welcome back another brand new video. কি অবস্থা সবার? চলে আসলাম অ্যানাদার একটি ভিডিওতে। আজকে আমরা চলে আসলাম ইতালি ভ্যাটিকান সিটিতে। এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে ছোট একটি দেশ, ইতালি রোমা শহরের অবস্থিত। আমার সাথে আছে এলাকার বড় ভাই বাজার মেহেদি ভাই। এগুলো কাট হবে, সমস্যা নাই। এটা হচ্ছে এলাকার এলাকার আরেক বড় ভাই, এসে আরেক বড় ভাই। আমরা চলে আসছি ভ্যাটিকান সিটিতে। এটি হচ্ছে ইতালির রোমা শহরে অবস্থিত।
এটা হচ্ছে আহ ঠান্ডা পানি।
এই গরমের মধ্যে আমরা কিন্তু ঠান্ডা হয়ে
এদিকে নেই।
পানি একদম ঠান্ডা, খুব একদম পুরা ঠান্ডা হয়ে গেলাম।
যাচ্ছি শিওর সামনের আরো উপরের ভিউটা দেখার জন্য। কলসিও কলসিওর উপরে পাশের রাস্তা, ঠিক আছে। আমরা আরো উপরে যাচ্ছি। এই যে এটা হচ্ছে আরো।
আজকে এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ব্যস্ততার কারণে ভিডিও আপলোড দিতে দেরি হচ্ছে, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভিডিওটি আপনাদের কাছে আশা করি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আমরা রোমের সকল বাংলাদেশি যাব হচ্ছে ট্যুরে, ওই ব্লগটি আশা করি অসাধারণ হবে। পরবর্তী ব্লগটি দেখতে ভুলবেন না।